কূর্ম অবতারের খোলস ছাড়িয়ে নিয়েছিল কে না গণেশ, গজানন। আপনারা অনেকেই যেন অবাক হচ্ছেন। লিঙ্গ পুরাণ, শিবপুরাণে পাওয়া যায়, স্কন্দ পুরাণেও পাওয়া যায় যে ভগবান বিষ্ণুর যে কূর্ম অবতার, কূর্ম অবতারে নেওয়ার ফলে কী হয়েছিল না বিষ্ণুর মধ্যে বহু অহংকার এসে গিয়েছিল। এই যে শিবপুরাণটা আপনারা পড়বেন, শিবপুরাণের আপনারা শতরুদ্র সংহিতা পড়বেন, সেখানে যেখানে নৃসিংহ অবতারের কথা আছে সেখানে দেখবেন বিষ্ণুজি পরম অহংকারে মত্ত হয়ে উঠেছিল। তো সেই শিবপুরাণে উল্লেখ আছে। এমনকি এই কাহিনী আপনারা স্কন্দপুরাণেও পেয়ে যাবেন, লিঙ্গপুরাণেও পেয়ে, সেখানে বীরভদ্র বলছেন যে তোমার ওই যে কূর্ম অবতারের খোলস কিন্তু শিবজি মানে ধারণ করে থাকে। সেটা কে করেছিল না গজানন, মানে কি গণেশ, শিবজির পুত্র গণেশ তার খোলস তুলে নিয়েছিল বা ছাল তুলে নিয়েছিল। তা ভাবুন এবার বিষ্ণুর অবতারদের দুর্গতির কথাগুলি একবার ভাবুন। প্রথমে গেল কি না নরসিংহ অবতারের ছাল চামড়া তুলে নেওয়া, আবার বরাহ অবতারের দাঁত তুলে নেওয়া কে কার্তিক, এবার এই কূর্ম অবতারের ছাল তুলে নিয়েছে কে না গণেশ। ভাবুন বিষ্ণুর অবতারগুলি কতটা দুর্বল, শুধু মহাদেবের কাছে নয়, মহাদেবের সামান্য অংশ অবতার বীরভদ্রের কাছেও, তার পুত্রদের কাছেও। ভাবুন।